কেরানীগঞ্জের আগানগর ইউনিয়ন ১ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভা ও সদস্য সংগ্রহ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার রাত ৭টায় আগানগর ১ নং ওয়ার্ড তরিকুল্লাহ রোড এলাকায় এই সভা অনুষ্ঠিত হয়। আগানগর ইউনিয়ন যুবদলের সভাপতি আরমানুল্লাহ ডাবলুর সভাপতিত্ব ও আগানগর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক হাবিবুল হাসান সনির সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু জাহিদ মামুন। এছাড়া আরও উপস্থিত ছিলেন আগানগর ইউনিয়ন বিএনপির সভাপতি আরশাদ রহমান সপু, আগানগর ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সহ সভাপতি শহীদুল ইসলাম, আগানগর ইউনিয়ন যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক কাজল আহমেদ জুম্মন সহ আরও অন্যান্য নেতাকর্মী বৃন্দগণ। এ সময় আমন্ত্রিত অতিথিরা তাদের বক্তব্যের মাধ্যমে বলেন,
যুবক ভাইদের বলবো, আমরা আগে যারা ছিল তাদের মূল্যায়ন করেন এবং সামনে যারা আসবে তাদেরও মূল্যায়ন করেন। এমন মূল্যায়ন করেন না যাতে বিএনপির ক্ষতিগ্রস্ত হয়। কারণ আপনারা দেখছেন, আপনারা হামলা খাইছেন, মামলা খাইছেন, সবই খাইছেন, দেখছেন কীভাবে, কিন্তু আপনার লোক নামাইতে পারেন, আপনার লোক নামাইতে পারেননি। দয়া দয়া লোক আনছে, যেমন ডাবলু আছিল, সনি আছিল, আমরা আছিলাম, যেভাবে যতটুকু পারছি 10-12 জন কইরা সকালবেলা মিছিল করছি, কইরা আবারই করছি। এক মিছিলে মামলা, এক মিছিলে মামলা, মামলার কোনো অভাব নাই। এত মামলা দিছে শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা, এই মামলা কি খাইনে দেবে মানুষের? কেউ কেউ ঘরে পঙ্গু হয়েছে, তার ঘরে খাবারের সমস্যা হয়েছে, কারোর টাকা নাই, কারোর পয়সা নাই, জেলখানার সমস্যা হয়েছে, তখন কেউ আসে না।
যেহেতু আজকে যুবদলের আজকে একটা আলোচনা সভা, যুবদলের অনুষ্ঠান, তাই আমি বলবো যুবদলের যারা নেতা আছে তাদের আমি আমার পক্ষ থেকে বিনীত নিবেদন করব। তাদের অতীতে অনেক কর্মকাণ্ড অনেক অনেক আগানো করে, বিশেষ করে কেরানীগঞ্জে যুবদল অনেক এগিয়ে রয়েছে, যাতে ভবিষ্যতে আরও বেশি এগিয়ে যায় সেই জন্য সদস্য সংগ্রহ আপনারা একটু চিন্তা করে যারা যাতে সমাজের খারাপ লোক, বিশেষ করে যারা মাদকে আসক্ত, তাদেরকে আমরা কখনো নেবেন না। বিশেষ করে যারা অতীতে আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট ছিল তাদেরকে কোনো অবস্থায় তাদের জায়গা দিবেন না। আর একটি জিনিস খেয়াল করবেন, যারা যোগ্য, যারা যে যেখানে যোগ্য তাদেরই পদায়ন করবেন।
গত বছর নভেম্বর 28 তারিখে আমাদের যখন নয়াবাজার থেকে র্যাবে ধরে নিয়ে আসে, আমাদের ছুঁয়া ডাবলুরে ধরে নিয়ে রাত 12টার সময়, 10টার সময় ছুঁয়া 2 ঘন্টা পর ডাবলুরে নিয়ে আসে। এক সময় আমরা জেলে দীর্ঘ প্রায় 40 দিন আমি ছিলাম ডাবলুর লগে। আমি আগে ভেবেছি, তখন ডাবলুরে বলতাম, আমরা কি এই স্বৈরাচার সরকারকে খেতে বিদায় করতে পারবো? যদি একবার দেখে আমরা আল্লাহ কবুল পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করতাম, এই স্বৈরাচার সরকার যেভাবে বিদায় হয়েছে, হয়েছে আল্লাহর কাছে শুক্র হাত দিব। এখন
এ সময় আগানগর ইউনিয়ন যুবদলের সভাপতি আরমানুল্লাহ ডাবলু বলেন,
সদস্য সংগ্রহ কাজ আমাদের মাটি মানুষের নেতা গয়েশ্বর দাদা এবং কেরানীগঞ্জ থানা বিএনপি সভাপতি নিপুণ রায় চৌধুরীর নির্দেশে আমরা কেরানীগঞ্জে 45টা ওয়ার্ডে আমাদের যুবদলের শক্তিশালী করার জন্য আমরা কাজ করছি। এখানে আমাদের যারা সদস্য হবে তারা যাতে আমাদের কারা নির্যাতিত আছে, যারা জেল খাচ্ছে, কষ্ট করছেন, 17 বছর ঠিক মতো রাজনীতি করতে পারেননি, তারাই সবার আগে প্রাধান্য পাবে। এখন যে অনেকে বিএনপিকে ভালোবাসে, কিন্তু আওয়ামী লীগের সন্ত্রাসীদের জন্য বিএনপি করতে পারেনি, তাদেরকেও পাশে রাখবেন। যারা আগে ছিল তারা আগে থাকবে, যারা পিছনে আছে তারা পিছনেই থাকবে, ওই রাজনীতি আপনারা করবেন। আর চাঁদাবাজি সন্ত্রাসী কোনো যাতে আমাদের দলে ঢুকতে না পারে, এদিকে আপনারা খেয়াল রাখবেন। সামনে আমাদের নির্বাচন, এই নির্বাচনে আমরা যুবদল দলের শক্তিশালী করতেছি। এই নির্বাচনে যাতে আমরা ঘর দেওয়ার জন্য ঘরে ঘরে যে ভোট চেতে যেতে পারি, যাতে কোনো আমরা এমন কোনো কাজ করবো না যাতে আমাদের যুবদলের বদনাম হয়, যাতে আমাদের নেতার কাছে বলে যে যুবদলের কোনো লোক সন্ত্রাসী করছে, চাঁদাবাজি করছে, যাতে আমাদের জন্য তারা একটা ভোট নষ্ট না হয়, এদিকে আপনি সমান লক্ষ্য রাখবেন।
প্রধান অতিথি কেরানীগঞ্জ উপজেলার দক্ষিণ থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবু জাহিদ মামুন বলেন,
আগানগর ইউনিয়ন যুবদলের কর্মী সভার সমাপনী অনুষ্ঠান। বিগত দিনে ৮টি ওয়ার্ডের সুন্দর ৮টি ওয়ার্ড সহ আজকের এই ১ নম্বর ওয়ার্ডের কর্মী সভা শেষ করার মাধ্যমে, সফল করার মাধ্যমে সুন্দর এবং সফলভাবে প্রতিটা প্রোগ্রাম সুন্দর এবং সফল করার জন্য ধন্যবাদ জানাই আগানগর ইউনিয়ন যুব দলের সভাপতি এবং সাধারণ সম্পাদক হাসিবুল হাসান সনি সহ আগানগর ইউনিয়নের সকল পর্যায়ের যুব দলের নেতৃবৃন্দকে। গত ১৭ বছর আন্দোলন সংগ্রামের পর অসংখ্য নেতা কর্মীর জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে ৫ই আগস্টের যে শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগের মাধ্যমে আজকের এই দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার কারণে আজকে আমরা সুশৃঙ্খলভাবে এবং নিরাপদে আজকে আমরা এই অনুষ্ঠান করতে পারতেছি। বিগত দিনে আমরা কোনো প্রোগ্রাম, দলীয় কোনো প্রোগ্রাম, দলীয় কোনো অনুষ্ঠান করতে গেলে আমাদের উপরে হামলা, মামলা এবং বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে। তারপরেও আমাদের এই নেতাকর্মীরা কিন্তু কেউ বসে থাকেনি, সবাই সক্রিয়ভাবে সকল আন্দোলন সংগ্রাম সফল করেছে। সংগ্রহ করে কমিটি করা হবে। অবশ্যই আমাদের বিগত দিনে যারা নেতাকর্মীরা আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছেন, হামলা মামলার শিকার হয়েছেন এবং শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে অবশ্যই মূল্যায়ন করা হবে। আপনারা সদস্য সংগ্রহ করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ, কোনো মাদক ব্যবসায়ী যাতে এই সদস্য হতে না পারে, আপনারা এই দিকে খেয়াল রাখবেন।
পরিশেষে সদস্য সংগ্রহ ফর্ম বিতরণের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়।